পনেরো মুহূর্তে একটা দিন। তো এই দিনের শেষ তিন মুহূর্ত হলো রাক্ষসী বেলা। রাক্ষসী বেলা সমস্ত কাজের জন্য গঠিত, অর্থাৎ রাক্ষসী বেলায় কোনো কাজ করতে নেই বা করা উচিত নয়। পঞ্জিকাতে আপনারা মুহূর্ত মান পাবেন। ডাইরেক্টরি পঞ্জিকার পাতার যে দিনটা দেখছেন তার বাঁদিকে সরু একটা লাইন রয়েছে, তার পাশে দেখবেন লেখা আছে মু উনেশ্বর মুং, হ্যাঁ, সেখানে মুহূর্ত মান দেওয়া থাকে। অথবা আপনি সূর্যাস্ত বিয়োগ সূর্যোদয় করলে দিনের মান পাবেন। দিনের মান যা পাবেন তাকে পনেরো দিয়ে ভাগ করলে মুহূর্ত মান পাবেন। মুহূর্ত একটি মুহূর্ত মানের সাথে তিন যোগ তিন দিয়ে গুণ করে দেবেন একটা মুহূর্ত মানকে, তাহলে তিনটে মুহূর্তের মান পেলেন। সূর্যাস্ত থেকে তিন, ওই তিন মুহূর্তকে বিয়োগ করে দেবেন তিন মুহূর্তের মানকে, তাহলে রাক্ষসী বেলা কটায় শুরু হচ্ছে সেটা জানতে পারবেন। সূর্যাস্ত যখন হচ্ছে তখন রাক্ষসী বেলা শেষ হচ্ছে। তো রাক্ষসী বেলা সমস্ত কার্যের জন্য গর্হিতা, কিন্তু সন্ধ্যা বন্দনা কিন্তু রাক্ষসী বেলায়, মানে ওই সায়াহ্ন সূর্য অস্ত যাওয়ার ঠিক আগে, মানে সূর্য অস্ত যায়নি অন্যদিকে নক্ষত্র উদীয়ত হয়নি সেই সময় সন্ধ্যা করতে বলা হয়েছে, সেখানে কোনো সমস্যা নেই। অন্য যে কোনো শুভ কার্যের জন্য রাক্ষসী বেলা কিন্তু ত্যাগ করতে বলা হয়েছে। দিনের ত্রয়োদশ, চতুর্দশ এবং পঞ্চদশ মুহূর্তকেই রাক্ষসী বেলা বলা হয়েছে।